তো আমরা অলরেডি বাইরে হয়েছি রুমের দিকে পুলিশ ফর্ম জমা দেওয়ার জন্য, পুলিশ স্টেশন যাওয়ার জন্য, পিরনি পুলিশ স্টেশন।
তো ফাইনালি পুলিশ স্টেশন পেয়ে গেলাম, পেরনি পুলিশ।
তো আপনারা লাস্ট তক থাকবেন আর কি। মানে পুলিশ ফর্ম কিন্তু Goa একটা বহুত ইম্পর্টেন্ট, আপনার আপনাদেরকে আগে বলে দিছি। এই বহুত একটা মানে এই জায়গার যে কোনো কোম্পানিতে কাজ করতে যাবেন, যে জায়গায় কাজ না হবে, যদি আপনার সার্টিফিকেট না থাকে বা অন্য কিছু না থাকে, এইটাতে কিন্তু কাজ হয়ে যায় পুলিশ ফর্ম।
আর যদি আপনি ভাবছেন যে আমি Goa কাজ করতে যাব, তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার পুলিশ ফর্ম, ঠিক আছে? সবার আগে আপনি যত চেষ্টা সবার আগে আপনি চেষ্টা করবেন যে পুলিশ ফর্ম তার এটা বানানোর জন্য। আমরা কিন্তু অনেকটা একটা বিপদে পড়ে গেছিলাম এটার জন্যে, তাই ভাবলাম যে আপনাদেরকে শেয়ার করি বা আপনাদেরকে বলে দিই। আর যতটুকু কষ্ট আমাদের হয়েছে আমি চাই না সেই কষ্ট আপনাদের হোক, ঠিক আছে? তো সব আপনাদেরকে বলে দিচ্ছি। আর এখন আপনাদেরকে বলবো কি করলে কি হয়। আমরা এখন যাব police station, Pirni police station. তো এখান থেকে যাওয়া লাগে। আর সবার একটা ইন্টারেস্টের কথা হলো কি জানেন, এই জায়গায় এই জায়গা দিয়ে রাস্তাতে হাঁটাহাঁটা করলে একটু দেখেশোনা করবেন, অনেকটা মানে রিস্ক, অনেক তার স্পিড যা। আর এটা হচ্ছে আমার বক্সিদি বন্ধু, আর এইখানে আমরা কাজ করি, দেখতে পাচ্ছেন তো অনেক সুন্দর ভিউ। তো চলুন শেষ পর্যন্ত। এটা তার নাম হচ্ছে দীপঙ্কর সরকার, ঠিক আছে? আমার সাথে সাথে আমার দুজনের একসাথে বানাবো।
হ্যাঁ, তামাম নিচে এই জায়গাটা না চিনে না, বুঝছেন কি? তা আমি কইতেছি পুলিশ স্টেশন এটা, তো কইতেছে এটা না নিচে। তো এমন ধরনের নতুন মানুষ যদি আহেন তাহলে কিন্তু ফাঁসে যাবেন। কথাটা বলছেন কি, যদি জানকারি থাকে তাদের সাথে ঘোরাফেরা করবেন, এমন ধরনের মানুষের সাথে ঘোরাফেরা করেন ফাঁসে যাবেন গা, বোমার বা ফাঁসবেন দেখি।
আর এই জায়গাটা হচ্ছে পিরনি রোড। এটা মানে এই রোড দিয়ে অনেক জায়গায় যাওয়া যায়, যেমন কি আপনি বোম্বাই যেতে পারবেন, অনেক জায়গায় জায়গায় যেতে পারবেন। তো এই জায়গায় আমরা আছি একটু কাজের জন্যে। এখানে আমাদের আমাদের যে পুলিশ ফর্ম আছে সেটা আপনার কপি করা লাগবে, ঠিক আছে? জেরক্স জেরক্স কপি করা লাগবে। তার জন্য আমরা ওই যে এখানে একটা মল আছে, সেই মলে যাব। তো এই আমার ফ্রেন্ড এখানে বসে আছে, তো আমরা এই মলের ভিতরে যাব। তো অবশেষে আমরা করে নিলাম জেরক্স, এক একটা কপি এক একটা তিন কপি করা লাগবে, ঠিক আছে? তো আমরা করে নিলাম। তো এখন আর আমরা দেরি করবো না, সিধা স্টেশনে যাব। তো Verna police station, তো এখানে দেখতে সাইনবোর্ড লেখা আছে। তো আপনারা এখানে এসে একটু দিমাগ লাগাবেন, যদি এই জায়গায় আসেন, আসার পর এখানে একটা মন্দির আছে, ঠিক আছে? সেখানে এইদিকে তিনটা রাস্তা আছে, একটা এইদিকে, একটা এইদিকে আছে, ঠিক আছে? আর একটা আছে সিধা পুলিশ স্টেশনের সামনে রাস্তাটা, একশো কদম আগ বাড়ালে সেখানে পুলিশ স্টেশন। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন একদম সোজা।
এটা হচ্ছে পুলিশ পেরনি পুলিশ স্টেশন, এখানে রোড আছে, তো আরামসে দেখে নেবেন যাতে আপনাদের অসুবিধা না হয় যদি আসতে চান তাহলে। তো আমি পুলিশ স্টেশনের ভিতরে স্টেশনের ভিতরে যাব, তো সেখানে তো মোবাইল তো চালাতে পারবো না অবশ্যই, তো বাইরেটুকু আপনাদেরকে অংশটুকু দেখালাম আর কি। তো দেখেন লাস্ট পর্যন্ত থাকবেন।
তো অবশেষে ফর্ম ফিল আপ কমপ্লিট আমাকে। তো কালকে থেকে আমরা ডিউটি জয়েন করা আর কি, মেন হচ্ছে তো এটাই, বুঝছেন কি। তো বহুত কষ্ট গেল, আমরা পুলিশ স্টেশন গেছিলাম, ওই জায়গা সেই জায়গা দিয়ে করান লাগে, তো আমরা ফাইনালি করে নিলাম। তো আপনারা যদি কেউ যদি বানাতে চান তো অবশ্যই যে জায়গা থাকেন তার আশেপাশে কোনো পুলিশ স্টেশনে কোনো যোগাযোগ আছে অবশ্যই যোগাযোগ রাখবেন।